এ নাবিলা, আমার তো ফেটও ভুক লাগছে।
আমগো তো এখনো রান্না করাই হয় নাই।
আর কুম্বালা রানবি তোরা? আরে কুম্বালা তোরা গোসল করে আইয়া বয়ে রইছি, এই মাইটটা হানকটা লইয়া কুদুর খিচুড়ি খাইতাম বলে ফেটটা তো ভুক লাগছে কুম্বালই দিছেন না এতক্ষণ অন্তর আন্দা হয়েছে অন দেন না কে রে।
সকালবেলা বাড়ির টিনেজার মায়েডি আমার বউর কাছে আইয়া কইতে আছে, আন্টি আমরা আজগা জোলাবাতি খেললাম, আমনের কিছু চাঁদা ধরছি, এডি দেওয়ান লাগবো। আমার বউ আবার আমারে জিগান ছাড়া কোনো কিছু করে না, যার কারণে হে আমারে জিগাইল যে বাড়ির ছোট ছোট মাইয়াডি জোলাবাতি খেলতে চাইতেছে, অহন আমারে টেয়া দিত কয়। জিগেলাম কিতা রানবো, কয় যে খিচুড়ি রানবো, মুরগা করব। চিন্তা করলাম বাড়ির ছোট ছোট মাইয়া এডি আউস করছে আর শীতরা বেশি পড়ছে, এই সময় খিচুড়িটা খাইতে বালাই লাগবো। লগে লগে রাজি হয়ে গেলাম, ঠিক আছে দাও। তারা দিয়া দিল চান্দা, তারা যাইয়া বাজার টাজার কইরা লইয়া আইছে। এরপরে রান্দা শুরু করে দিছে। রান্দা যখন শুরু করছে তখন 10টা বাজে। এর আগে তারা বাজার সাজার কইরা কোড়াকাটি করছে, এখন রান্দা বসাইছে। খিচুড়িটার মশলাটি যে সময় ডালছে একটা স্মেল বাড়িছে, আমনে আমনে যেন আমার ফেটটাত বুক লাগিয়া গেল। কইলাম কি গো তোমরা খানা রেডি হইছে নি?
এ নাবিলা, আমার তো ফেটও ভুক লাগছে।
আমগো তো এখনো রান্না করাই হয় নাই।
আর কুম্বালা রানবি তোরা?
2টার দিকে।
তো এতক্ষণ আমি কিতা করিয়াম,
বইয়া থাকেন,
কেমনে বয়ে থাকতাম, ফেটটা তো ভুক লাগছে।
তাইলে ঘুমান,
ঘুম তো আইয়ে না, ফেটও ভুক থাকলে কি ঘুমাইনি?
সিঙ্গারা পুরি না খান।
তো সিঙ্গারা পুরি খাইলে তোরা এত সুন্দর করে রানতে আসো, সেটি খাইতে রামনি।
আমগো তো রান্না করা আর একটু দেরি হবে।
এটা কত হইলো, কেমনে কিতা কচ্চা কিন্তু তাড়াতাড়ি রানতো বিল্লা।
আচ্ছা
এরপরে অপেক্ষা করতে থাকলাম খানাটা কোন সময় রেডি হইব। দেখতে থাকলাম তারা কেমনে রান্ধে। বড় ডেগ লইছে, এত বড় ডেগের ভিতরে রান্দাটা রানতে আছে, তারা এডি লাড়তে সারতে আছে। আমার ফেটটার জন আজকে আসলে কুম্ভীর হাঁদাইছে, ফেটটা জন খুইয়া ফিরে যেতে গেছে ফেডের বুকে। দিশমিশ না পাইয়া কতক্ষণ এদিক এদিক আড়াআড়ি করলাম, কইরা তারপরে আইলাম। আইয়া দেখি তারা রান্দা রেডি। তাড়াতাড়ি একটা দৌড় দিলাম ফ্লেটটা লইয়া।
আরে কুম্বালা ধরে গোসল করে আইয়া বয়ে রইছি, এই মাইটটা হানকটা লইয়া কুদুর খিচুড়ি খাইতাম বলে ফেটটা তো ভুক লাগছে কুম্বালই দিছেন না এতক্ষণ অন্তর আন্দা হয়েছে অন দেন না কে রে, খিচুড়ি দেন না গো।
আঙ্কেল আইগেন।
আরে হয়ে গেছে হয়ে গেছে। ও ও শেষ, আর কত দর না গো। আল্লাহ আল্লাহ।
আঙ্কেল খাইয়া বললো যে কেমন হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আল্লাহ গো, আল্লাহ গো। আর দোন লাগবো নি? আর দিতাম নি তোর?
জামাতে মুচা খাইলেন।
গরম, মজা হয়েছে কিন্তু গরম। আহ আহ গরম গরম। আমারে চামিচ টামিচ দাও না, আমার তো সহ্য হইতেছে না। আরে গোস্ত আছে, গোস্ত পাইছি।
আজ যার ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।